হ্যালো বন্ধুরা, আজকের আমি আমার স্টাইলে চিকেন রান্না করে দেখাবো। প্রথমে বলে দিই কী কী লাগবে। আদা রসুন পেস্ট, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। আর আমি চিকেনটা ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর লেবু। এবার লেবুটা ম্যারিনেটের জন্য আমি লেবুটাকে একদম রস বার করে নিচ্ছি। যতগুলো ছিল ততগুলো লেবুর রস বার করে নিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপরে 2 থেকে 3 চামচ তেল দিয়ে দেব। তেল দিয়েও ভালো করে আমি মাখিয়ে নেব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়ার পরও ভালো করে আমি মাখিয়ে নেব। মাখিয়ে 30 মিনিটের জন্য আমি রেখে দেব। তারপর কড়াইতে তেল দিয়ে দেব। তেল দিয়ে কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। আর এই আলুর মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। একদম লাল লাল করে যখন ভাজা হয়ে যাবে তখন কিন্তু তুলে নিতে হবে। আমি কিন্তু আলুগুলো ভেজে নিচ্ছি এরকম লাল লাল করে, এরকম লাল লাল হলে তুলে নিতে হবে। তারপরে ওই তেলে এলাচ, লবঙ্গ, দারচিনি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজ তুলে দিতে হবে। পেঁয়াজটা যখন একদম লাল লাল হবে তখন কিন্তু আদা বাটা, রসুন বাটা দেবো। তার আগে আমি ওই যে গুঁড়ো মশলাগুলো একটা পেস্ট বানিয়ে নেব। সেটা হচ্ছে এখানে আছে যে গুঁড়ো মশলাগুলো বলেছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মিট মশলা আছে অ্যাড করেছি। জল দিয়ে ভালো করে গুলিয়ে রেখে দেব। গুলিয়ে রেখে দিলাম। তারপরে পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটাটা যখন একদম লাল লাল ভাজা হয়ে যাবে তখন কিন্তু আদা বাটাটা দিয়ে দিতে হবে। আমি কিন্তু আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা ভালো করে যখন ভাজা ভাজা দু তিনবার করে নেড়ে ভাজা ভাজা করে নিলাম। করার পর টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দেওয়ার পর দু তিনবার নাড়ার পর যে পেস্টটা করেছিলাম সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। এই মশলার পেস্টটা দেওয়ার পর ভালো করে কিন্তু কষাতে হবে, মশলাটা ভালো করে কষাতে হবে যাতে তেল ছেড়ে যায়। তারপরে চিকেনটা দিয়ে দিতে হবে। চিকেনটা দেওয়ার পর ভালো করে নাড়াতে হবে, জল কিন্তু একটুও দেওয়া যাবে না, কেন চিকেন থেকে জল বেরিয়ে যাবে। ভালো করে কষাতে হবে, ভালো করে কষিয়ে নিতে হবে, মানে এমন কষাতে হবে যাতে তেল ছেড়ে যায়। তারপরে কিন্তু আলু দিয়ে দিতে হবে। আমি কিন্তু এখনও একটুও জল দিইনি। এবারে আলু দিয়ে ভালো করে কষিয়ে জল দিয়ে দেবো। তোমরা পারলে গরম জল দিও, কেন আমি গরম জল দিয়েছি। ঠান্ডা জল দিলেও কোনো অসুবিধা নেই, কিন্তু গরম জল দিলে খেতে ভালো লাগে, টেস্টি হয়। আমি গরম জল দিয়ে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ভালো করে ফুটিয়ে নেওয়ার পর আমাদের বাড়িতে কিন্তু গ্রেভি গ্রেভি খেতে সবাই ভালোবাসে, তাই জন্য গ্রেভি গ্রেভি করেছি। তোমরা যদি ঝোল খেতে চাও তাহলে জলটা বেশি করে দিয়ে দেবে। আমার চিকেন রান্না কমপ্লিট, তোমরাই বলো কেমন হয়েছে।